প্রথমে আমি দুধটা দিয়ে দিচ্ছি গরম করার জন্য। নমস্কার, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো মিষ্টি বানাবো। দেখুন, তার জন্য নিয়েছি, এখানে আছে সুজি, আছে নারকেল কোড়া, ময়দা আর চিনি। আর এখানে আছে দুধ, আমি আগে থেকে দিয়ে দিয়েছি দুধটা। এখানে আছে সুজি, এবার দুধের ভিতরে সুজিটা ঢেলে দিচ্ছি দিচ্ছি। এখানে আছে ময়দা, এবার ময়দাটা আমি দে ছেড়ে দিচ্ছি। এবার দুটো একসঙ্গে পড়ে গিয়েছে, এবার আমি সুন্দরভাবে নেড়ে নেব। এখানে দেখুন সুজি আর ময়দার ড্রোটা দেখুন একদম আঠালো করে আর শক্ত করে নিয়েছি। দেখুন অনেকটাই শক্ত হয়ে গিয়েছে আর কড়াই থেকে ছেড়েও গিয়েছে। দেখুন, এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে দেখুন ঠান্ডা করার জন্য আমি থালিতে ঢেলে দিয়েছি, ঠান্ডা হোক। এখানে আছে কুড়ানো নারকেল, এবার আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। এখানে আছে চিনি, এবার চিনিটা আমি মিষ্টি অনুসারে দিয়ে দেব। এবার দুটো একসঙ্গে পড়ে গিয়েছে, এবার একটু লাল করে ভেজে নেব। এখানে দেখুন নারকেলটা আমি লাল করে ভেজে নিয়েছি, দেখুন অনেকটা লাল করে ভেজেছি। এবার নামিয়ে নেব, হয়ে গেছে। এখানে দেখুন নারকেলের পোরটা দেখুন হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা করে নেব। অল্প পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এবার এটা ঠান্ডা হয়ে গিয়েছে, এবার আমি এই ঘি দিয়ে মেখে নিব, তাহলে হাতে লাগবে না। এখানে দেখুন মিষ্টির রসটা বানানোর জন্য প্রথমে আমি চিনিটা দিয়ে দিচ্ছি, এক বাটি চিনি দিয়ে দিচ্ছি, জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, এটুকুই হয়ে যাবে। এখানে দেখুন সুজির ইটা দেখুন অনেকটাই নরম করে আমি মেখে দেখুন এরকম ভাবে বল করে নেব এবং হাত দিয়ে একটু গোল করে নেব। দেখুন দেখুন হাত দিয়ে আমি গোল করে নিয়েছি। ভেজে রাখা নারকেল, এবার আমি নারকেলটা দিয়ে দিচ্ছি। আবার একটু গোল করে নিচ্ছি।
এরকমভাবে মিষ্টিটা আমি বানিয়ে ফেলবো। দেখুন একটা বানানো হয়ে গেছে, এটা রেখে দিচ্ছি। এখানে দেখুন মিষ্টির রসটা হয়ে গিয়েছে। এবার আমি বন্ধ করে দিচ্ছি চুলাটা। এই দেখুন এক চামচ করে দিয়ে দিচ্ছি। এবার লক করে দিচ্ছি। আবার নারকেলটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে জানেন কি হয়েছে, কালকে রাত্রে একটা লোক খুন হয়েছে। সামনে ফাটক আছে, ওই ফাটকে। তার জন্য আজকে সারাদিন পুলিশ, ঘর থেকে বেরোনো যাচ্ছে না, স্কুল বন্ধ হয়ে গেছে। আর এখনও দেখুন রাস্তা দিয়ে পুলিশ ঘুরতেছে সারাদিন আজকে পুলিশ। এর আগে একটা হয়েছে, এখানে আম বাগান আছে, ওই আম বাগানের ভিতরে একটা হয়েছে খুন, আবার কালকে একটা হয়েছে। প্রথমটা হয়েছে ধরুন দুই সপ্তাহ হয়েছে একটা খুন হয়েছে, আবার গেল কাল আর একটা হয়েছে খুন। একদম পুলিশে ভরে গিয়েছে। আমাদের তো সকালে দোকানই করতে পারেনি, দোকান পুরো বন্ধ করে দিয়েছে। যাদের যাদের দোকান আছে পুরো দোকান বন্ধ করে দিয়েছে পুলিশে। এখনও কিভাবে ঘুরতেছে পুলিশ রাস্তা দিয়ে, ঘরের থেকে বেরোনো যাচ্ছে না। কালকে তো একজনকে গুলি করেছে, সে তো মারা গিয়েছে। আর দু সপ্তাহ আগে একজন করেছে, ও তো চাকু মেরে দিয়েছে বাইরের লোক। আমাদের এই গ্রামেতে হচ্ছে এসব, মারা যাচ্ছে। আর এখন পুলিশে ভরে গিয়েছে, পরপর দুটো হয়েছে এরকম। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি, আরেকটা নিয়ে নিচ্ছি।
এরকম বলের মতো করে নিয়ে নিচ্ছি। এবার আমি মধ্যে একটু গোল করে দেব। আমরা তো বিদেশে থাকি, আমাদের ভয় করতেছে এখন, কি আর বলবো বলুন। আজকে তো পুরো স্কুল সব বন্ধ, আজকে আর পরীক্ষা ছিল সেটাও বন্ধ হয়ে গেছে, কালকেও বন্ধ, রাস্তা দিয়ে গাড়ি চলতেছে না। দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি। দেখুন পুরো মিষ্টিগুলো আমি বানিয়ে ফেলেছি। দেখুন এক থালি হয়েছে মিষ্টি। এবার একটু কাঁচ, এখানে আছে কাঁটা চামচ, কাঁটা চামচের সাহায্যে একটু ডিজাইন করে দেব। দেখুন আমি একটু ডিজাইন করে দিচ্ছি অল্প করে। দেখুন এরকমভাবে আমি সবগুলো ডিজাইন করে নেব। এখানে দেখুন কাঁটা চামচের সাহায্যে আমি ডিজাইন করে নিয়েছি। এখানে দেখুন তেলটা গরম হয়ে গিয়েছে, একটু কম করে দিচ্ছি। দেখুন এবার আমি মিষ্টিটা ছেড়ে দিচ্ছি, লাল করে ভেজে নেব। চারটে করে দিয়ে দিচ্ছি। এবার একটু উল্টিয়ে দিচ্ছি, একটু লাল করে ভেজে নিতে হবে। দেখুন কত সহজে উঠে যাচ্ছে। এখানে দেখুন মিষ্টিটা লাল করে ভেজে নিচ্ছি। দেখুন আর মিষ্টিটা এতটাই নরম কি আর বলবো, ভিতরে নারকেলের পোর দেওয়া আছে। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। আর একটু লাল করে ভেজে এখানে দেখুন মিষ্টিটা আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন শুধু কত সুন্দরভাবে ভেজেছি লাল করে। এবার আমি নামিয়ে নিচ্ছি। খুবই নরম মিষ্টিটা।
এখানে আছে ওই বাকি মিষ্টিগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলে। দেখুন এখানে দেখুন এই মিষ্টিগুলো আমি লাল করে ভেজে নিচ্ছি। দেখুন শুধু লাল করে ভেজে নিচ্ছি। এবার নামিয়ে নেব। এবার নামানোর পালা। দেখুন এতটা নরম, কি আর বলবো। এখানে দেখুন এক থালি মিষ্টি আমি লাল করে ভেজে নিয়েছি। দেখুন কতটা সুন্দর লাগতেছে আর অনেকটাই নরম। এখানে দেখুন মিষ্টির রসটা পুরো ফুটে গিয়েছে। এবার আমি ফুটন্ত রসে ছেড়ে দিচ্ছি। দেখুন সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন নামিয়ে নিয়েছি। এবার চিনির রসটা এর ভিতরে ঢুকবে। এবার রেখে দিই। এখানে দেখুন মিষ্টিটা শিরায় একদম ই হয়ে গেছে, নরম হয়ে গিয়েছে, পুরো শিরাটা ঢুকে গিয়েছে। এবার আমি থালিতে ঢেলে নিচ্ছি। দেখুন ঘরে কত সুন্দরভাবে আমি মিষ্টি বানিয়ে ফেলেছি, নারকেলের পুর ভরা, আর এতটা নরম কি আর বলবো, খুব নরম মিষ্টিটা। আমার মতো করে আপনারা ঘরে এইভাবে মিষ্টি বানিয়ে খাবেন। ভিডিওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।